হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি নিমকি। তো সন্ধ্যার চায়ের সাথে এরকমের মুচমুচকে নিমকি হলে একদমই জমে যাবে। তো নিমকি রেসিপিটি আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটি বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিব লবণ এক টেবিল চামচ, দিয়ে দিব চিনি দুই টেবিল চামচ। যেহেতু লবণ এবং চিনি দিলে এর টেস্টটা একটু অন্যরকম আসে, তো আমি এটিকে লবণটা একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। দিয়ে দিলাম কালো জিরে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো এটিকে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল বা সাদা তেল। তো তেলটা আমি একবারে ব্যবহার করব না, প্রথমে অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। এখন মিক্স করে আমি আবারও দিয়ে দিব। এখন আমি খুব ভালোভাবে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিব এবং একটি চাপ দিয়ে এভাবে ধরে দেখব যে কতটা সফট হয়েছে ময়দাটা। তো দেখুন আমার ময়দাটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তো পানিটা আমি একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করব, যেহেতু আমি বেশি সফট do তৈরি করব না। ডোটা অতিরিক্ত সফট করতে যাবেন না, বেশি সফট হয়ে গেলে নিমকিটা খুব একটা ভালো হবে না। তো আমি হাত দিয়ে ডোটাকে এভাবে তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন বলে বা আমার হাতে কোথাও লেগে নেই, এরকমের একটা ডো তৈরি করতে হবে। আমি কোনো তেল ব্রাশ করব না, কারণ আমি আগে থেকেই এতে তেল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটি ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখলাম তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার ডোটা এভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কেটে দুটো লেচি বানিয়ে নিব। তো আমি একটি লেচি এখন বেলে একটি রুটির মতো শেপ তৈরি করে নেব। তো এটিকে রুটির মতোই বেলে নিতে হবে, পরোটার মতো বেললে হবে না। আমরা যে রুটিটা তৈরি করি বাসায় সেরকমের রুটির মতোই বেলে নিতে হবে, ততটাই পাতলা করতে হবে। এখন আমি এটিকে কেটে নিব। তো আমি ডায়মন্ড শেপ দিয়ে নিব, তার জন্য একটি ছুরির সাহায্যে খুব সুন্দর করে এটিকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন আমি ছুরির সাহায্যে এটিকে এরকম করে তুলে নেব। হাত দিয়ে এগুলোকে একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো নিমকি আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছাড়িয়ে ভাজতে গেলেও অনেকটা সময় লেগে যাবে, তাই আমি আগে সবগুলো এভাবে সুন্দর করে তুলে নিলাম। তো দেখুন আমি এতগুলো নিমকি তৈরি করব। চলুন এবার ভেজে নেওয়ার পালা। তো চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে তেলটা গরম হতে দিয়েছিলাম। এখন দেখে নিচ্ছি তেলটা কতটা গরম হয়েছে, তার জন্য একটি নিমকি দিয়ে দিলাম এর মধ্যে। খুব একটা গরম হয়নি, তো আমি আরেকটু গরম করে এগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো তেলটা প্রথমে একটু হাই হিটে গরম করে নিয়ে তারপরে লো মিডিয়ামে করে রাখতে হবে, না হলে এটি ফুলবে না। তো এভাবে নিমকিগুলো আমি ভেজে নিব। তো কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখুন এরকমের দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তো আমার নিমকিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে তুলে নিচ্ছি। সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
গুলো কতটা পারফেক্ট হয়েছে। তো সন্ধ্যার চায়ের সাথে এরকমের নিমকি হলে আর কিছুই লাগে না, আড্ডাটাও বেশ ভালোই জমে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।